তিনশো নম্বর হাদিস বলছে ওয়াকানা ইয়ামুরুনি, রাসূলুল্লাহ আমাকে নির্দেশ দিতেন। আগের হাদিসেরই একটা অংশ, কিন্তু এখানে একটা নাম্বার দিয়েছে। হাদিস গণনা করতে গিয়ে বুখারীর অথবা অন্যান্য হাদিসের কিতাব হাদিস গণনা করতে গিয়ে সংখ্যার ক্ষেত্রে কিন্তু পার্থক্য হয়েছে। আপনি দেখবেন বাংলা অনুবাদগুলিতে ইসলামিক ফাউন্ডেশনের গণনা নাম্বার আলাদা, তৌহিদ পাবলিকেশনের গণনা নাম্বার আলাদা, আর অন্যদের আরও যেগুলো আছে আধুনিক প্রকাশনা কী কী আছে সেগুলো গণনা আলাদা। ঠিক তেমনি আরবিতে আপনার মক্তবা শামেলার গণনা নাম্বারিং আলাদা, আর অন্যান্যদের আলাদা। কিতাবে দেখলে এক নাম্বার, আর এক মক্তবা শামেলা খুললে আর এক নাম্বার। এরকম যে নম্বরের পার্থক্য, এতে অনেকে বিব্রত হয় যে আরে আমি বললাম হাদিস নম্বর বোখারিতে এত, অনেকে তো আবার এটা খুব গুরুত্ব দিয়ে দেখে যে হাদিস নম্বর বলতে পেরেছে, কিন্তু হাদিস নম্বরের যে পার্থক্য, আমি যেখান থেকে বলেছি আপনি আর একটা কপি অন্য কপি দেখছেন, যার ফলে আমার নম্বরের সাথে মিলবে না, তখন বলবেন না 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 তো ভুল বলেছে। এই আয়াত নয় যে আয়াতের ক্ষেত্রে কোনো তারতম্য নয়, আয়াত নম্বর ঠিক আছে সব জায়গায় সারা পৃথিবীতে একরকম। জি, এই জন্য হাদিসের নাম্বার টাম্বার এগুলি মানুষের মাঝে চমক লাগাবার জন্য, এগুলো কোনো এলমি কাজ নয়, এগুলো কোনো জ্ঞানগত কাজ নয় যে অনেক বড় জ্ঞানী দেখেন হাদিসের নাম্বার ছাড়া কথা বলে না, এগুলি মূর্খদেরকে বাঙাল বোঝানো, বুঝতে পারছেন? এগুলো তেমন কোনো মূল্য রাখে না। আসল বোখারি বলেছে বোখারিতে থাকলে হল, মুসলিম বলেছে মুসলিম, এইটা তো ভুল না হইল, আছে তারা কোথায় আছে বাইহাকিতে আছে মোসানব ইবনে আবি শাইবা, আর দিলাম বুখারিতে, এইটা ভুল। হাদিস জয়ীফ দিলাম সহি বলে, হ্যাঁ, বা হাদিস সহি দিলাম জয়ীফ বলে, এগুলো হচ্ছে ভুল। তো এই যে পার্থক্যগুলি হয়েছে, কেউ কেউ এখানে যেহেতু সনদ নেই, তো এই অংশটুকু যে অংশটুকু আসছে সেটাকে আগের নাম্বার দুইশো নিরানব্বই অন্তর্ভুক্ত করেছেন, আর কেউ কেউ এখানে নাম্বার দিয়ে যখন এখানে আমার সামনে নাম্বার দেওয়া আছে তিনশো নম্বর, পার্থক্য হয়ে গেল না? এভাবে পার্থক্য হইতে হইতে অনেক সময় অনেক পার্থক্য হয়েছে, একশো দেড়শো পার্থক্য হয়ে গেছে। এক জায়গায় কোনো জায়গাতে দেখছি এটার নাম্বারিং হচ্ছে তিনশো ষাট, আরেক জায়গায় দেখছি দুশো পঁয়তাল্লিশ। হে দুই একদিন আগে দেখছিলাম, দুটো কপি মিলিয়ে দেখছি এত পার্থক্য। একটি কিতাবে দেখছি নাম্বার দিয়েছে এত, আর আমি মক্তব শামেলে দেখছি আমার সময় নাম্বার একশো দেড়শোর পার্থক্য। তো আমরা এতে বলি না যে ভুল লিখেছে, একজন এক কপি থেকে লিখেছে, আর একজন আর এক কপিতে, মক্তবা শামেলেতে এই নাম্বার, অন্য জায়গায় আর এক নাম্বার রয়েছে। জি, কখনো ভুল হতে পারে, লিখতে গিয়ে মিস্টেক হতে পারে, কিন্তু এটা সাধারণত ভুল নয় নাম্বারিংয়ের ক্ষেত্রে হাদিসের। এই কথাগুলি মনে রাখবেন যারা এই নাম্বারটা আমার বলে থাকেন অথবা নাম্বার শুনে থাকেন। কখনো দুইজন শেখ দুই রকম নাম্বার বললো, আরে কার কথাই নিব রে, ই বলছে এত নম্বর, একই হাদিস বলছে এত নম্বর, না, দুইজন দুই জায়গা থেকে বলেছে। বলছেন মায়েশা রাদিয়াল্লাহু ওয়াকানা ইয়ামুরুনি, রাসূলুল্লাহ আমাকে হুকুম দিতেন।